সাইয়্যিদিনা
شفيعنا
মুহাম্মদ।
اللهم
সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا شفيعنا
মুহাম্মদ। আরব দেশের তেঁতুল মিষ্টি খোমা খেজুর বেদনা, এ যুগের মুসলমানেরা খেয়ে তোমরা দেখলে না। আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কোথায় রইলা ওগো নবী আমাদেরকে ভুলিয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। শুকর আদায় করতেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার পর কিছু মাদ্রাসার ছাত্রদের তেল তলবে এলেমদেরকে নিয়ে আল্লাহর এক বান্দার বাড়িতে আজকের এই কিছু সময় কোরআন তেলাওয়াত করার পর আল্লাহ তাআলা আমাদেরকে এই এই জায়গায় আসা এবং বসার যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, আমরা শুকরিয়া আদায় করি সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা যে নবী সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান ও জমিন কুল কায়নাত আল্লাহ তাআলা কিছু সৃষ্টি করতেন না, সে মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আজকে আমরা এই বাড়িতে এমন একটা উদ্দেশ্যে আজকে হাজির হয়েছি। এই বাড়ি থেকে অনেকেই অন্ধকার কবরে চলে গেছে, অনেকেই বিভিন্ন সমস্যার জন্য আজকে এনারা আজকের এই আয়োজন করেছে। আর আপনারা যারা এখানে হাজির হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব এই বাড়িওয়ালাদের জন্য, সকলের জন্য খাস করে দিল থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই বাড়িওয়ালারা যে নিয়ে আজকের এই দোয়ার আয়োজন করেছে, আল্লাহ তাআলা তার মনের আশা, নেক আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। সকলেই বলেন আমিন।
আমিন।
সবাই দোয়া করবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই ইনশাল্লাহ দোয়া করবেন এই বাড়িওয়ালাদের জন্য। এই বাড়ি বাড়ি থেকে যারা ময় মুরব্বী, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে যে যেখানেই শুয়ে আছে না কেন, অনেকেই বিভিন্ন ক্ষতির মধ্যে আছেন, বিভিন্ন বিপদের মধ্যে আছেন, অনেকেই অসুস্থ আছেন, আমাদের কাছে বলেছেন, আমার কাছে বলছেন, আন্টি বলছেন। তো সকলের জন্য দোয়া করবা সকলেই। আমরা সূরা ইখলাস, সূরা ফাতিহা তিনবার পড়ি, কবর জিয়ারতের নিয়তে সবাই পড়ি, সবাই পড়ি।
অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন zero one four zero seven triple six double four three অথবা zero one nine five three nine eight seven nine double five. এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন। কথা বলুন।